অক্টোবরের আট তারিখ বিশেষ মাত্র চার পাঁচ দিন আগে আমাদের ইঞ্জিনিয়ার দেব বর্মা উনি ওয়াটার রিসোর্স ডিভিশন নাম্বার সিক্স শহরে চাকরি করেন ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন আট তারিখ আট অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রেন্স এসে ওনাকে মারধর করে ওনাকে আঘাত করে ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে এ নিয়ে আমরা গত দশ তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশান দিই আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী যা দোষী তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয় সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী ওনাকে আমরা দিই আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দেই তারপর এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি প্রণকে আমরা দিই তারপর আজকে আমরা এসেছি আজকে আমাদের এখানে মোটামুটি একশোর উপরে আছে আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে আমরা অনুগুড়ি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রুভেট পানিশমেন্ট দেওয়া হয় আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন দেখেছেন উনি সহানুভূতি হিসেবে দেখেছেন এবং উনি বলেছেন আমি ঠিক যেদিন ঘটনা হচ্ছে ওদিন জানতে পারিনি তার দুদিন পরে আমি জেনেছি যেন আমার কাছে খুবই খারাপ লেগেছে কারণ যিনি রণদেব বর্মা ওনার সাথে আমার প্রায় কথাবার্তা হয় বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে আমি দেখব এটা যদি কিছু করা যায় এই হচ্ছে আমাদের আজকের ডেপুটেশন এখন পর্যন্ত কোনো আসামি তো গ্রেপ্তার হয়নি না এখনও অব্দি কোনো আসামি গ্রেপ্তার হয়নি তা সার বলেছেন যে চেষ্টা করছে ওইখানকার একটা সিসিটিভির ফুটিত ছিল ওইটাকেও নিয়েছে ওরা আমরা জানতে পারলাম যে গতকাল ওনার বাড়িতে প্রশাসন গিয়েছিল এবং তারা নাকি বলছে যে সিসি ক্যামেরাতে যে ছবি দেখা যাচ্ছে যাদের ছবি তাদের পুলিশ চিনতে পারছেন না এই বিষয়ে বিষয়ে তো কি বলবো যিনি বলছেন চিনতে পারছেন না বা সিসিটিভি ফুটেজটা তো আমরা দেখিনি কিন্তু ওরা তো বলছে হ্যাঁ আমাদের কাছে শোনা শোনা যাচ্ছে এবং আমাদের যিনি ওই যে রণজাদেব বর্মা যাকে মারধর করেছে উনিও বলেছে যে ওনার কাছে কি ওরা বলেছে এখন এটা যদি আর একটু ফিল্টার করে দেখা দেখা যায় তাহলে যদি পায় তাহলে ওরা দেখবে